ও সেই নেত্রী Khaleda khaleda zia Zia Khaleda Khaleda Zia স্বাধীনতা
দেশে শেখ হাসিনার স্বৈরশাসনের বিদায়ের পর এখনও গঠন হয়নি অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে ঢাকায় বড় সমাবেশ করল বিএনপি,
স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান,
যেখানে দীর্ঘ সময় পর জনসম্মুখে বক্তব্য রাখেন বিএনপির দুই শীর্ষ নেতা begum khaleda zia ও তারেক রহমান। এ সময় দুই নেতার ছবি জায়ান্ট স্ক্রিনে ভেসে আসলে উল্লাসে ফেটে পড়েন সমাবেশে আসা হাজারো নেতাকর্মী।
সেই নেত্রী খালেদা।
দুই হাজার আঠারো সালে কারাগারে যান khaleda zia. মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশে পুরোপুরি মুক্তি পান তিনি। পরে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে ভিডিও বার্তায় বক্তব্য দেন begum khaleda zia. এ সময় আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণ করে আহ্বান জানান তরুণদের স্বপ্ন বাস্তবায়নে মেধা, জ্ঞানভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার।
ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে।
প্রতিহিংসাবাদ দিয়ে সাম্য ও মানবিক বাংলাদেশ গড়তে দেশবাসীর প্রতি আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন।
শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের।
বলেন, দীর্ঘ আন্দোলন
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ।
আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে।
এদিকে দীর্ঘ সময় পর সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পুলিশ জনগণের শত্রু নয় জানিয়ে তিনি অভিযোগ করেন, ক্ষমতায় টিকে থাকতে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছে আওয়ামী লীগ।
ধরে জনগণের উপরে স্বৈরা শাসন চাপিয়ে দিয়েছিল। স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত রঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র। ছাত্র জনতার এই রক্ত ঝরা বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারেক রহমান।
সরকারের পদত্যাগের পর রাজধানীতে বিএনপির প্রথম সমাবেশ, যেখানে অংশ নেয় নেতাকর্মীরা বলছেন আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্ত হয়েছে সাধারণ মানুষ, এখন শুরু নতুন পথ চলা। জানান, সুশাসন, মানবাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা পেলেই কেবল সুফল পাবে বাংলাদেশের মানুষ। Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.